নীল সবুজের কাছাকাছি থাকতে ভালোবাসি, চলো যাই অনুভবের ভাবনায় ভুবন ঘুরে আসি। মনে মনে সাজিয়ে রাখা প্রকৃতির নানা রূপ, চিত্রলেখার আলপনা দিয়ে ভরা পৃথিবীর স্বরূপ। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি সবজি দিয়ে আজকে আমার ব্লগটা স্টার্ট করেছি। দেখো অনেকগুলো সবজি রয়েছে, ঝিঙে আছে, পরুল আছে, লাল ডাঁটা আছে, বেগুন আছে, উচ্ছে আছে, টমেটো আছে, ঢ্যাঁড়স আছে, তো অনেক কিছু সবজি আছে। তো আমি ভাবলাম যে কী কাটি কী কাটি, অনেকক্ষণ ধরে ভেবেচিন্তে আমি দেখো সব কিছু কেটে ফেলেছি। এই যে দেখতেই পাচ্ছ আমি কী কী কেটেছি, শাক কেটেছি, বেগুন ছেঁচকি করার জন্য কেটেছি, ভেন্ডি কেটেছি, আর এদিকে সবজি কেটে নিয়েছি। তো দেখতে দেখতে দেখো এদিকে বিকেল গড়িয়ে গেছে, তারপর মাঝে আর বিকেলে দেখো মেঘের অবস্থা, সকাল দিকটা পুরো ঝলমলে রোদ উঠেছিল, আর এদিকে বিকেলে, বিকেল বলতে তোমার এখন বাজে বিকেল চারটে।
মাঝে আর কোনো ভিডিও করা হয়।
তো চারটের সময় দেখো চারিদিকটা পুরো অন্ধকার হয়ে এসেছে, চারিদিকটা মনে হচ্ছে যেন মানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা কেন রাত হয়ে গেছে, পুরো চারিদিকটা অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই আর এদিকে দেখছি অনেক লোকজন আছে বাইরে, বাট কাউকে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যেন কেউ কোথাও নেই। তো প্রচুর মেঘ জমেছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। তো দেখো বৃষ্টি কিন্তু থেমে গেছে অলরেডি, অনেকটাই থেমে গেছে, এখনও টাপ করে এখনও বৃষ্টি পড়ছে। তো দেখো আমাদের এই যে আমি চলে এসেছি আমাদের বাড়ি ধারে, তো কয়েকটা গাছ আছে, অলরেডি অনেক আম পড়ে গেছে রোদের তাপে, গরমে তো অনেক অর্ধেক আম পড়ে গেছে, এখনও কিছু আম ছিল সেগুলো আজকে এই জল ঝড়ে সমস্ত আম পড়ে গেল, মানে গাছে আর আম বলতেই নেই। তো কি আর আছে, কিছু তো করার নেই, প্রকৃতির যেমন রূপ দেখাবে সেই রূপটা তো আমাদেরকে দেখতে হবেই হবে, তো কিছু আর করার নেই। তো চলো এই যে কয়েকটা আম পড়েছে সেগুলো নিয়ে বাড়ি যাই। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।